ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, রসমালাই।
মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু, রসমালাই রসমালাই।
আরে এটা কি হলো? মান সম্মান ব্যবসা।
ব্যবসা
আপনারা কারা?
ভালো আছেন?
হ্যাঁ ভালো। কই যাচ্ছেন?
আমরা আসলে আপু সিজনাল তরমুজ ব্যবসায়ী, তরমুজের ব্যবসা আজকেই নামছি আর কি।
এই অবস্থা
মধু নতুন নতুন,
নতুন নতুন
নতুন।
বাদ দে বাদ দে বাদ দে।
বাদ দিয়ে এরা কি হইলো কিছু?
আসলে কি মধু আসলে তরমুজ না আপনি আপু মধু।
তরমুজটা বিক্রি করতে আসছি, কিন্তু আপনার কাছে ভাবছিলাম তরমুজটা অনেক লাল হবে, এর জন্য মধু মধু।
কার কার কাছে?
পরে ভাবলাম যে না, তরমুজটা মধু না, মধুটা হচ্ছে আপনি।
আপনি তরমুজ বিক্রি করেন?
প্লাস গান গাই, হ্যাঁ, আবার পড়াশোনা করি, হ্যাঁ, মাঝে মধ্যে একটু প্রেম করার চেষ্টা করি, কিন্তু পারি না।
ও সব
মেরে দিল নে চুন লে আনে তেরে দিল দিয়া রা, তু জো মেরে নাল তু রহতা তু রূপে মেরি আশা।
সুন্দর।
আমার নাম হচ্ছে সৌরভ।
আমার নাম জুই।
আমার নাম সৌরভ।
জুই।
আল্লাহ, আর্থিং আপনার শরীরে কারেন্ট আছে মনে হয় না? কারেন্ট মারলো কেন আমার হাতে? আপনি কোথায় থাকেন?
আমি থাকি মোহাম্মদপুর।
আশেপাশে মোহাম্মদপুর?
হ্যাঁ। ডরাইলেন
না না, এখানে আগে বলবেন না আপনি মোহাম্মদপুর থাকেন।
কেন? কেন আগে বললে কি হতো? পানি দিব?
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, ঘামায় দিছে আমাকে। হ্যাঁ, আপনি কি সিঙ্গেল?
আপাতত সিঙ্গেল।
আপাতত সিঙ্গেল মানে নাই, আপনারও নাই, আমারও নাই, কারোই নাই।
নাই না, আপনারও নেই আমারও নাই।
ভালোই হয়েছে।
হ্যাঁ, কেন ভালো হয়েছে?
আপনার, আমিও সিঙ্গেল তো আপু, কোনোদিন প্রেম টেম করিনি বুঝছেন।
আচ্ছা, তাই?
আপনি অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আপনি সব দিক দিয়েই।
কোন দিক দিয়ে? Thank you.
Welcome. আচ্ছা যাই হোক, চলেন করি।
প্রথম দেখে প্রেম করতে হবে না ভেবে।
প্রথম দেখেই প্রেম করতে হবে, ভাবার কি আছে? প্রেম করবেন না এক সময় না এক সময় তো প্রেম করবেন। এটা
আপনাকে তো আমার চিনতে হবে, জানতে হবে, তারপর
চিনে ফেললাম না। আমার নাম সৌরভ, আপনার নাম জুই।
হয়ে গেল, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। আপনি একটা পরী, আপনি জানেন?
পরি, পরির তো ডানা থাকে, আমার তো ডানা নাই।
হ্যাঁ, আপনি পরী একটা, আপনি হচ্ছে ডানা কাটা পরী। আমি তো আর প্রেম টেম করে সময় নষ্ট করতে পারবো না লাইফ থেকে। আমি বিয়ে, হ্যাঁ বিয়ের পরে প্রেম করবো।
বিয়ের পর প্রেম করব।
ভালো ডিসিশন না?
হ্যাঁ, অনেক সুন্দর।
শ্বশুর শাশুড়ির নাম্বারটা দেন, বলেন।
লেখেন জিরো ওয়ান।
এখানে কেন আসছেন? প্রেম করতে আসছেন?
এখানে ঘুরতে আসছি,
বাতাস খাইতে আসছেন, ফিল নিতে আসছেন,
রোদ পড়তেছে, রোদ খাইতে আসছি, ভিটামিন ডি খুব অভাব আমার।
ও রোদ খাইতে আসছেন, ভিটামিন ডি। আপনার দিকে মনে হয় না আপনার অভাব।
তাই আরেকটা গান শোনাবেন?
হ্যাঁ, আপনার আমি তো চাইতেছি সারা জীবন গান শোনাইতে, না আগে হচ্ছে প্রেম করবে একটু।
ঠিক আছে শোনান। প্রেম কিভাবে করে আপনি দেখান।
কখনো দেখেননি? এই যে আপনার আশেপাশে কত মানুষ প্রেম করতেছে দেখতেছেন না?
এটা প্রেম।
আরে ওই যে হাক করতেছে, কিস করতেছে, ওটাকে প্রেম বলে। চলেন আমরাও করি।
বসে টসে তো প্রেম করে কেন?
হাক করবেন না? ওই যে প্রেম করবেন আপনি তো।
তো প্রেম করলে কি এরকম হাত করতে হয়?
হ্যাঁ, হাক করতে হয়, কিস করতে হয়।
জানতাম না। কিভাবে করতে হয়?
কিস, এই যান শরম করে আমার। আপনি জানেন না আমি তো crush খাইছি ওই সুন্দরীর উপরে। আহারে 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 কবে পাবো তাহারে। এখন আমি কাঁপছি দেখো একশো ডিগ্রি জ্বরের। দেখেন আমার শরীর পুরো গরম, জ্বর চলে আসছে। আহারে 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 কবে পাবো তাহারে। মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু, কালো আখি কালো, আধারে চাঁদের আলো, অহন আমি ময়রা যামু না পাইলে তাহারে। আহারে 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 কবে পাবো তাহারে। আহারে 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 কবে পাবো তাহারে। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। ডুগডুগি মনটা তার শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। এখন আমার ঘুম আসে না, এখন আমার ঘুম আসে না একলা ঘরে রাইতে রে। আহারে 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 কবে পাবো তাহারে। আহারে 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 কবে পাবো তাহারে। তো crush খাইছি ওই সুন্দরী না ওই পরিডার উপরে। আহারে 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 কবে পাবো, কবে কবে পাবো?
যেদিন বিয়ে করবেন, যেদিন বিয়ে করবেন কাজী আনেন
হ্যাঁ হ্যাঁ চলেন, গান করবেন? কাজে আনবো নাকি আমরা যাবো?
যাবেন?
যাবেন?
আমি তো বলিনি আমি বিয়ে করব।
আপনারা মাত্র বললেন যেদিন করবো বিয়ে সেদিন করবেন।
হ্যাঁ, তো ওইটা হচ্ছে আল্লাহর উপর ডিপেন্ড করে।
আপনার একটা ইচ্ছা আছে না?
হ্যাঁ আছে তো অবশ্যই।
আছে না?
হ্যাঁ পূরণ করতে পারবেন?
আর কি কি ইচ্ছা আছে আপনার? হুম, পারবো বলেন।
মেয়েদের তো অনেক টাকা খরচ করে।
আমি অনেক টাকা খরচ করবো, অনেক অনেক।
তাই এখন কত আছে আপনার কাছে?
হ্যাঁ, এখন মনটা নিয়ে আসছি, মন নিয়ে আসছি, টাকা আনতে ভুলে গেছি।
শুধু মন নিয়ে আসে? আচ্ছা মন, ও ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, কি সমস্যা নেই, রাজি হয়ে গেছেন তাহলে?
আমি বলিনি।
তো বলতেছে কি পরি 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 বলতেছে।
ওই যে পরি
চলেন আমাকে নিয়ে যান পরীর দেশে।
যাব, আমার তো ডানা নাই,
ডানা ছাড়াই হাইটে হাইটে যাবেন, যেতে পারবেন না?
কষ্ট হবে।
কষ্ট। আচ্ছা না ঠিকই আছে, আপনার নাই, আপনারও নাই, ওই যে ডানা নাই, ঠিক আছে।
আপনি কষ্ট দিবেন? কি নাই?
একটা লোকেশন খুঁজে দিবেন?
লোকেশন?
হ্যাঁ, actually I want to go to your heart.
কোন location?
ওই লোকেশনটা খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা দেন আমাকে।
এখানে জায়গা দিবেন? একটু ছোট জায়গা, আপনার শুয়ারও জায়গা নেই।
এই তো, না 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 না, এখানে একটু একটু জায়গাটাই লাগবে।
ওই একটু জায়গা লাগবে, শুইতে পারবেন না, তাহলে কি করবেন?
হ্যাঁ একটু জায়গা লাগবে। আমি তো শুবো না, আমি হচ্ছে থাকবো, আমি হচ্ছে তোমার
সেটাই তো, থাকতে গেলে তো ঘুমাইতে হবে। একটুক জায়গা কি,
আরে আরে কেমনে বুঝাবো, আরে ও একটু জায়গায় লাগবো। হ্যাঁ অনেক দাম না?
ওটুক জায়গার অনেক দাম, হ্যাঁ তাই কিনতে পারবেন না।
হ্যাঁ এর জন্যই তো। না আমি তো কিনবো না, আমি হচ্ছে ভালোবাসা দিয়ে ওই জায়গাটা জয় করে নিবো।
ঠিক আছে, পারবেন আস্তে আস্তে।
পারবো না? আস্তে আস্তে পারবো।
হুম, কিন্তু প্রথমে যে কাহিনীটা তরমুজ নিয়ে আসলেন, আপনারা তো ফটকা মনে হলো, ফটকা মনে হলো, বললেন মধু মধু।
আরে তরমুজটা হচ্ছে না ফটকি মধু মধু, হ্যাঁ মধু তো তরমুজ না। আপনি
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমি শুনবো, আপনি গাইবেন, আমি নাচবো,
গাইতেছি, আমি আমি গাবো, আমি নাচেন তাইলে।
সবার সামনে নাচবো,
না না সবাই না, আমার সামনে নাচেন না, পার্সোনাল ভাবে এটা কিভাবে?
পার্সোনাল। বিয়ের পর।
বিয়ের পর, বিয়ের পর নাচবেন শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে গেলে
আপনার কসম। মরে গেলে না, হ্যাঁ, মরবেন কেন? ছি, নাচেন।
বিয়ের সময়।
শরমটা কিভাবে করে?
হ্যাঁ।
এটা শরম না? আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য এই দুপুরে আমি যাই গান গেয়ে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য এই দুপুরে আমি যাই গান। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমে যাব বে।
আচ্ছা, আমি মিষ্টি, আমি মিষ্টি কালার শাড়ি পরছি, কিন্তু মিষ্টি না।
হ্যাঁ আপনি মিষ্টি না, আপনি মিষ্টি, মধু মধু
লস খায়া চেহারা গেছে বস খায়া।
পুরা। হ্যাঁ নামলাম।
শোন, এই সকালবেলা তরমুজের ব্যবসায় নামলাম আমরা।
এটা কি পাইছো?
এখন আমি একটা বুদ্ধি পাইছি, এই যে তরমুজ তো সাদা, কিন্তু সানগ্লাস পরে দেখলে লাল লাগে।
হ্যাঁ
কাস্টমারের আগে সানগ্লাস পরামু, তারপর হচ্ছে বুদ্ধিটা কেমন লাল, এটা পরে সানগ্লাস পরে দেখেন আপা লাল, একবারে লাল, লাল তরমুজ সানগ্লাস পরে দেখলে লাল লাগে, সানগ্লাস পরে দেখলে লাল লাগে না আপু?
আরে ভাই লাল, এটা আপনি পরেন একটু, সানগ্লাসটা পরেন একটু, পরেন একটু, পরেন সানগ্লাসটা পরেন। হ্যাঁ পরেন একটু, একটু পরেন পরেন। লাল লাগে, লাল লাগে না তরমুজ?
নতুন আইডিয়া।
নতুন আইডিয়া।
এখন এটা পরাইলে ভিতরে আরে বাবা কি লাল, আরে কি লাল, এটা পরে বুঝছো তো?
আরে কি লাল, এবার ঠিক আছে।
নতুন ব্যবসায় আসলে কি আপু, নতুন ব্যবসা নামছি তো,
ওই বেটারা মনে হয় লালই
জি জি।
ব্যবসা পাতি লস খাইছে আর গেছে বস খায়া। মনে করেন যে কতটি তরমুজ আনছি সবটির ভিতরে সাদা। এখন আপনার কাছে ব্যস্ত আইছিলাম আমরা মূলত,
সাদা, এটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন, কিন্তু এরকম বাইরে যাবো বুঝতে পারিনি। যাই হোক, এখন থেকে কাস্টমারে আগে সানগ্লাস পরাই দিব, সানগ্লাস পরাই দেখতে হইব তরমুজ দেখেন লাল।
সানগ্লাস পরাইতে হইব, দেখতে হইব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ লাল লাল, পুরা লাল,
তুই পর তরমুজ লাল না? লাল, পুরা লাল, এ লাল, এ লাল বাবা শাহজালাল রসমালাই।
রসমালাই রসমালাই, ঠিক আছে।
ভয় পাইতেছেন আপনি?
না না না,
আর তুই এনে গান শুরু করছিস কি লিগা বুঝলাম না।
না না কি কি প্রেম শুরু?
প্রেম, তুই এনে প্রেম শুরু করবি মানে আমরা হচ্ছে তরমুজটা ভালো মতন বেচতে পারতাছি না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওরে।
কাজী অফিসে গিয়ে বিয়েটা করে তারপর হচ্ছে তরমুজ।
এই অবস্থায় পাঞ্জাবি মানুষ পরে, আমি তো শাড়ি পরছি।
এই অবস্থায় তো। আরে আমরা তো পরে অনুষ্ঠান করবো বড় করে, আগে হচ্ছে এভাবে।
করবেন তো?
হ্যাঁ শিওর করবো। তরমুজগুলা আমি তো লস খাই।
আচ্ছা, তরমুজ বিক্রি কর।
আচ্ছা চলেন চলেন।